নবুয়ত সংরক্ষণের জন্য বিক্ষোভ মিছিল। আমাদের নবাবগঞ্জ উপজেলায় আজকে খতমে নবুয়ত সংরক্ষণ কমিটির উদ্যোগে বিশাল বিক্ষোভ মিছিল হচ্ছে।
দুনিয়ার মুসলিম হই
এই মিছিলের উদ্দেশ্য হলো সংসদে আইন চাই, নবীর পরে নবী নাই,
দুনিয়ার মুসলিম হই করে
নবীর পরে নবী নাই, সংসদে আইন চাই।
নবীর পরে নবী নাই, সংসদে আইন চাই, নবীর পরে নবী নাই,
সমগ্র মুসলিম জনতার একটাই দাবি যে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের
সংসদে আইন চাই, নবীর পরে নবী নাই,
নবুয়ত নিয়ে যারা টানাটানি করছে তাদের শাস্তি চাই।
নবীর পরে নবী নাই। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
আপনারা দেখতে পাচ্ছেন নবাবগঞ্জ উপজেলায় আজকে খতমে নবুয়ত সংরক্ষণ কমিটির যে নবুয়ত মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ নবী, আল্লাহ রাব্বুল আলামিন কুরআনে এই কথা বলেছিলেন যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়ত যখন নতুন থেকে ওহী আসবে না, যে ওহী আসছে মহা অদ্ভুত আলোকে, আর এইটাই হলো চূড়ান্ত ওহী, এরপরে কোনো ওহী আসবে না এবং নবী আসবে না। কিন্তু কাদিয়ানীরা বরাবরই এই নবুয়তের শান মান নিয়ে টানাটানি করছে। তারা বলে যে আরো নবী আসবে। সেভাবেই নবাবগঞ্জের এক কুখ্যাত ভণ্ড বরকতুল্লাহকে তারা নবী হিসেবে দাঁড় করায়। সেই থেকে 1997 সালে বরকতুল্লাহ এবং তার চালারা এই ষড়যন্ত্র শুরু করে। এই হীন চক্রান্ত ইহুদি নাসারারা মুসলমানদের মাধ্যমে এই হীন চক্রান্ত শুরু করে, যেন মুসলমানদের ভেতরে একটা ফাটল ধরানো যায় এবং নবুয়তের সর্ব সর্ব উৎকৃষ্ট একটা আল্লাহ রাব্বুল আলামিনের ঘোষণা যে নবীর পরে নবী আসবে না, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ নবী। অথচ কাদিয়ানীরা বলছে যে নবী আরো আসবে এবং তাদের নবী হলো বরকতুল্লাহ। বাংলাদেশের একটি উপজেলা নবাবগঞ্জ উপজেলায় এই কাদিয়ানীরা ভণ্ড বরকতুল্লাহকে নবী হিসেবে সামনে আনছে। প্রিয় বন্ধুগণ, এই লাইভটাকে আপনারা শেয়ার করে দিবেন, যেন আমাদের বাংলাদেশের সংসদে বা বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার যেন একটা আইন পাস করেন, যেন কাদিয়ানীদেরকে অমুসলিম ঘোষণা করে। এই দেশে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান উপজাতি বসবাস করে, ঠিক সেভাবেই তারা বসবাস করবে, কিন্তু তারা তাদেরকে মুসলমান বলতে পারবে না। অতএব প্রিয় বন্ধুগণ, আজকের এই সমাবেশ, বিক্ষোভ মিছিল একটি উদ্দেশ্য হচ্ছে, সেটা হলো কাদিয়ানীরা কাফের। এই কাদিয়ানীরা কাফের, কাফের, কাফের। বিশাল মিছিল। এই মিছিলে সর্বস্তরের তৌহিদি জনতা, আলিয়া, কওমি, বিএনপি, আওয়ামী লীগ, অন্যান্য দল সবাই আছেন। ড্রোন ক্যামেরা, হ্যাঁ, প্রিয় বন্ধুগণ, বিশাল সমাবেশ হচ্ছে। এই সমাবেশে সবাই স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করছেন। আর একটা সুসংবাদ হলো, আপনারা জানেন যে বাংলাদেশে সকল ঘরানার, সকল মহলের আলেম ওলামা এবং অন্যান্য ইসলামিক দলগুলো সবাই একই প্ল্যাটফর্মে চলে আসছে। আপনারা দেখেছেন সোহরাওয়ার্দী উদ্যানে যে বিশাল সমাবেশ আয়োজন করছিল ইসলামী আন্দোলন বাংলাদেশ চরমোনাই হুজুর, সেখানে দেখছেন যে বাংলাদেশের সকল ইসলামী দল একই কাতারে চলে আসছে। ইনশাআল্লাহ আগামী পার্লামেন্ট হবে সর্বদলীয় পার্লামেন্ট, আগামী পার্লামেন্ট হবে আলেম ওলামা পার্লামেন্ট। যদি এই সরকার, এই অন্তর্বর্তীকালীন সরকার আমাদের এই আইন বাস্তবায়ন নাও করে, তাহলে ইনশাআল্লাহ অচিরেই সামনের পার্লামেন্ট আলেম ওলামাদের পার্লামেন্ট হবে। সেই পার্লামেন্টে অবশ্যই ইনশাআল্লাহ আমরা খতমে নবুয়তকে চিরস্থায়ীভাবে কাদিয়ানীদেরকে কাফের ঘোষণা করা হবে এবং খতমে নবুয়ত সংরক্ষণ কমিটি এবং এই দেশে সারা পৃথিবীতে একটাই দাবি, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বশ্রেষ্ঠ নবী, আর কোন নবী আসবে না। বিশাল জনসমাবেশ, এলোমেলো হয়ে গেছে ব্যাপারটা। প্রিয় বন্ধুগণ, আপনারা দেখতে পাচ্ছেন সর্বস্তরের মানুষ আজকের এই সমাবেশে, আজকের এই মিছিলে একতা পোষণ করছে, বিশেষ করে যুব সমাজ। এই যুব সমাজ খতমে নবুয়তকে বলুণ্ঠিত করতে চায় এবং তারা এই খতমে নবুয়তের মর্যাদাকে অক্ষুণ্ণ রাখতে চায়। এজন্য দেখবেন আমাদের দোহার নবাবগঞ্জ উপজেলার সর্বস্তরের যুব সমাজ, আলেম ওলামা, তারা মাঠে নামছেন এবং একটাই দাবি, কাদিয়ানিদেরকে অচিরেই এই দেশ থেকে কাফের হিসেবে ঘোষণা করতে হবে। কাফের, কাদিয়ানিরা কাফের, এই কথাটা অবশ্যই সংসদে আইন পাস করতে হবে, যেন ওরা অমুসলিম হিসেবে বসবাস করে। ওরা একটা ভিন্ন সম্প্রদায় হবে, মুসলমান হিসেবে ওরা বসবাস করতে পারবে না। তাহলে ওদের এই হীন চক্রান্ত দিন দিন বাড়তে থাকে। প্রিয় বন্ধুগণ, যারা লাইভে আছেন, আমার লাইভ থেকে আপনারা লাইক, কমেন্ট এবং শেয়ার করতে পারেন। শেয়ার করলে আরো মানুষ দেখতে পারবে। একটা সুন্দর একটা সমাবেশ হচ্ছে, সমাবেশ পরবর্তী মিছিল আয়োজন হচ্ছে। আমাদের নবাবগঞ্জ উপজেলার চৌরঙ্গি বলা হয়, নবাবগঞ্জ শহীদ মিনার থেকে এই মিছিলের সমাপন ঘোষণা করা হবে। আমরা এখন যাচ্ছি বাগমারা হয়ে নবাবগঞ্জ স্বাস্থ্য কমপ্লেক্স সামনে দিয়ে যাচ্ছি উপজেলা অফিসের সামনে, এরপরে শহীদ মিনার, সেখানে গিয়ে আমাদের এই মিছিলের সমাপন ঘোষণা করা হবে সংক্ষিপ্ত বয়ানের মাধ্যমে। প্রিয় বন্ধুগণ, আমরা মুসলমান। এই পৃথিবীতে আরো অন্য ধর্মের মানুষ বসবাস করে, মুসলমানও আছে। কাদিয়ানিরা চাইলে সেভাবে তারা বসবাস করবে, কিন্তু তারা মুসলিম পরিচয় নয়, তারা একটা ভিন্ন গোষ্ঠী হয়ে তারা বসবাস করুক। তারা মুসলমান দাবি করবে, আবার নবুয়াতকে, খতম নবুয়াতকে তারা বিশ্বাস করবে না। হ্যাঁ, মুসলমানদের ইমানের ভিতরে ফাটল সৃষ্টি করবে। এটা আসলে কোনো সুস্থ বিবেকবান সম্পন্ন মুসলমান মানতে পারে না। অতএব প্রিয় বন্ধুগণ, আমরা যে যেই মহল থাকি না কেন, যে যেই দল করি না কেন, আমাদের প্রাণের দাবি একটাই, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বশেষ নবী, তারপরে আর কোনো নবী আসবে না। এটা আল্লাহ রাব্বুল আলামিনের ঘোষণা। যিনি ওহী পাঠান, যার পক্ষ থেকে পৃথিবীতে ওহী আসছে, মানুষের জীবনযাপন করার বিধান আসছে, তিনি যেখানে বলেছেন যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বশ্রেষ্ঠ নবী, তারপরে আর কোন নবী আসবে না, তাহলে মানুষ কিভাবে এই কথার বাহিরে গিয়ে আবার নতুন করে ওহীর বিশ্বাস করে, নতুন করে ওহী দিবে? এই কোরআনকে বলা হয়েছে কাফা, মানে পরিপূর্ণ। এই কোরআনে এমন কোনো বিধান নেই যেটা নাই। মানুষের জীবন চলার জন্য দুনিয়া থেকে শুরু করে কিয়ামত পর্যন্ত সকল বিধান রয়েছে এই কোরআনে। কোরআন হলো সর্বশেষ কিতাব। এই সর্বশেষ কিতাব, সর্বশেষ ওহী, সর্বশেষ নবীর উপর অবতীর্ণ হয়েছে। ওহীর দরজা বন্ধ, নতুন করে আর কোনো ওহী আসবে না। তারপরেও এই কাদিয়ানীরা মুসলমানদের ভিতরে ইমানি শক্তি দুর্বল করার জন্য একটা হীন চক্রান্ত শুরু করে 1997 সালে এই দেশে ভণ্ড বরকতুল্লাহকে তারা নবী হিসেবে দাবি করে। এটা মিথ্যা এবং জঘন্য একটা দাবি, স্বয়ং আল্লাহর সাথে একটা প্রতারণা। তারা আল্লাহকে বিশ্বাস করে, আবার আল্লাহর বাণীকে তারা বিশ্বাস করে না। এটা তারা একটা মানে ভণ্ডামির আশ্রয় নিয়েছে। প্রিয় বন্ধুগণ, বিশাল সমাবেশ, সমাবেশ পূর্ব একটা মিছিল হচ্ছে। মিছিলের পরে আমাদের নবাবগঞ্জ উপজেলা এবং নবাবগঞ্জ কেন্দ্রীয় শহীদ মিনার হয়ে সেখানে গিয়ে একটা সংক্ষিপ্ত সমাবেশের মাধ্যমে এই মিছিল সমাপন ঘোষণা করবেন আমাদের দোহার নবাবগঞ্জের খাতমে নবুয়ত সংরক্ষণ কমিটির যে দায়িত্বে আছেন আমাদের শ্রদ্ধেয় বড় ভাই হযরত মাওলানা মুফতি মিজানুর রহমান কাসেমী, তার সংক্ষিপ্ত সমাপনী বয়ানের মাধ্যমে আজকের এই মিছিল এবং সমাবেশ সমাপন ঘোষণা করা হবে। প্রিয় বন্ধুগণ, আমরা সমাবেশে আসতে পারি বা না পারি, যে যেখানে থাকি না কেন, বিশ্বাস কিন্তু একটাই করতে হবে। নবুয়তের ক্ষেত্রে বিশ্বাস একটাই যে নবুয়তের দরজা বন্ধ, আর কোনো নবী আসবে না এই পৃথিবীতে, নতুন করে আর কোনো ওহী আসবে না, ওহির কোনো প্রয়োজন নাই। যেখানে ওহির মালিক, যিনি ওহী পাঠান, যিনি মানব জাতির পথ নির্দেশক হিসেবে কিতাব পাঠান, সেই মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বশেষ নবী, তারপরে আর কোনো নবী আসবে না। আর এই কথা স্বয়ং নবীও বলেছেন যে আনা খাতামুন নাবিয়্যিন লা নাবিয়্যা বাদি, আমি সর্বশেষ নবী, আর কোনো নবী আসবে না। অতএব ওহির দরজা বন্ধ, নবুয়তের দরজা বন্ধ। এই কথা যে মুসলমান জানে, সেই মুসলমান যদি তার ভিতরে ন্যূনতম সন্দেহ রাখে, তাহলে কিন্তু তার ঈমান থাকবে না। সে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বশেষ নবী এবং মহাগ্রন্থ আল কোরআন সর্বশেষ ওহী, যদি এর ভিতরে কোনো বিন্দু পরিমাণ সন্দেহ কোনো মুসলমান পোষণ করে, তাহলে কিন্তু তার ঈমান থাকবে না। এই কথা জানার পরেও যে সকল কুলাঙ্গাররা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সর্বশেষ নবী মানে না এবং তারা বলে আর ওহী আসবে, ওহির দরজা বন্ধ হয় নাই, তাহলে তারা অবশ্যই ধোঁকাবাজ, তারা ধোঁকাবাজ এবং তারা বড় কোনো চক্রান্তের শিকার। যে শিকার শুরু হয়েছে, যে চক্রান্ত শুরু হয়েছিল 1997 সালে, তখন থেকে এই বাংলাদেশে খতমে নবুয়ত সংরক্ষণ কমিটি কার্যক্রম শুরু করে। একটাই দাবি, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মানকে সর্ব অবস্থায় অক্ষুণ্ণ রাখার জন্য সর্বস্তরের মুসলমান নেমে আসে রাজপথে। তার ধারাবাহিকতায় আমরা যখনই দেখি যে কাদিয়ানীরা কোনো চক্রান্ত শুরু করছে, তখনই আবার আলেম সমাজ মাঠে নামে। কিন্তু বরাবরই প্রশাসন আলেম সমাজের চোখ ফাঁকি দিয়ে সে প্রশাসনের সহযোগিতায় ভণ্ড বরকতুল্লাহ বাড়িতে নবাবগঞ্জের সেখানে তাদের অনুসারীরা আসে, মজমা করে আবার সাধারণ
মিছিল করি আমরা ইনশাআল্লাহ। আজকে প্রতিবাদ সমাবেশ, আজকে প্রতিবাদ সমাবেশ, এমন প্রতিবাদ করতে হবে এই বরকতুল্লাহর বাহিনী যেন আর দূষণের জমিনে ঢুকতে ইনশাআল্লাহ।
প্রিয় বন্ধুগণ, আমার লাইভটা আপনারা শেয়ার করতে পারেন। অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন।
সবাই চৌরাস্তায় যান, রাস্তা সবাই।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমরা আমাদের মিছিল নিয়ে প্রায় নবাবগঞ্জ চৌরঙ্গির কাছাকাছি চলে আসছি। প্রখর রোদ, আজকে বাতাসের পরিমাণ কম, তারপরেও আল্লাহর রহমতে ধর্মপ্রাণ মুসলমান ভাইরা, সর্বস্তরের মুসলমান ভাইরা, মুসলিম তৌহিদি জনতা আজকে রাজপথে নেমে আসছে একটাই দাবির জন্য, কাদিয়ানীরা কাফের, রাষ্ট্রীয়ভাবে তাদেরকে কাফের ঘোষণা করতে হবে। ধন্যবাদ সবাইকে। ইনশাল্লাহ কিছুক্ষণ পর আবার লাইভ আসবে। এই হলো আমাদের সমাবেশ স্থল।